আসসালামু আলাইকুম। চলুন ককশিট দিয়ে সুন্দর একটি মাছের ঝর্ণা সিস্টেম একুরিয়াম তৈরি করা যাক। প্রথমে দুটি ককশিট নিয়ে নেবেন। তারপরে ককশিট দুটো আপনার ইচ্ছা মতো আর কি কেটে নেবেন, যে সাইজ করতে চান আপনি অ্যাকোয়ারিয়ামটি সেরকমভাবে।
কিন্তু একটি লাশকে সমেশ, যার নাম লাশ একটি লাশকে
তারপরে এটি সিমেন্ট পানিতে গুলাবেন। পানিতে গুলে কাপড়, আপনি সুতি কাপড় হলে ভালো হয়, সুতি কাপড় ওই সিমেন্টের পানিতে গুলে ককশিটের চারো পাশ দিয়ে দিয়ে দিবেন। এরপরে হালকা সিমেন্ট বালু ককশিটের নিচের দিকটা যেটা ফাঁকা উপরে সেখানে ঢালাই করে দিবেন। সাইডগুলোতে হালকা সিমেন্টগুলো আবার টেনে টেনে দিবেন, সিমেন্ট আর বালু। এটা কিন্তু আস্তে আস্তে করতে হবে, তাড়াহুড়া করা যাবে না। তারপরে যে বাহির দিয়ে দিয়ে দিবেন আস্তে আস্তে আর কি, ঠিক আছে না?
গোপন কাজ করেছে।
এতে কিন্তু এগুলো লাগবে না বা শুকালে ফির পড়ে যাবে আবার।
তারা বলেছে কোথাও যে সৈন্যের নিহত হয়েছিল আমরা খোঁজ দেখিয়ে দিচ্ছি, জায়গা দেখিয়ে দিচ্ছি, যাও তোমরা যে লাশ বের করো।
একদম ভালো করে লাগাতে হবে।
ইসরায়েলের একটি টিম
জি দেখছেন, পুরো এভাবে লাগাই দিবেন। তারপরে উপরে এটা কিন্তু ঝর্ণা, আপনি যেভাবে মডেল মন চায় সেভাবে আপনি ঝর্ণাটি তৈরি করতে পারেন। এটাও ককশিট দিয়েই সেম ভাবে এভাবে আপনারাও করবেন। কোনটা ছোট নেবেন, বেশি বড় হলে তখন আবার ফির হবে না। মাঝখানগুলো ফাঁকা রাখবেন, আপনাদের নিজেদের ইচ্ছা মতো যেভাবে মডেল করতে চান সেভাবে পাইপ লাগানোর জন্য। ভিতরটা ঢালাই করে দিবেন ঠিক ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে। এগুলো কিন্তু ফুটা ফুটাগুলোতে পাইপ লাগানো হচ্ছে যাতে পানি উপর দিয়ে ঝর্ণা থেকে পড়তে পারে, ঝর্ণার মতো করে।
উদ্ধার করা এবং গাজাকে সারা বিশ্বের দিকে বিচ্ছিন্ন করা।
এখন এই যে গ্লাসটি লাগিয়ে নেবেন।
নেতানিয়াহু তার একটা
অবশ্যই গ্লাসের মধ্যে কিন্তু গ্লাসের যে আটাগুলো আছে সেই আটা দিয়ে কিন্তু লাগাতে হবে।
সত্যি কথা
এটা কালার করছে আপনার ইচ্ছা, কালার করলেও করতে পারেন, না করলেও নাই।
নিষেধ করতে। নাম্বার 2, এই যে লাশ উদ্ধার হলো সেটাও কিন্তু আমাদের।
সিমেন্টের উপরে আবার স্তরণটা ব্রাশ দিয়ে ডলে দিচ্ছে আর কি। এখানে আপনি কালো কালারও করতে পারেন বা যে কোনো কালার আপনি করতে পারেন। দেখতেই পাচ্ছেন এই যে উপরে এটা কি হলুদ কালার দিয়েছে। পানি অবশ্যই কিন্তু পানি দিয়ে রাখবেন, 2 দিন বা পানি পরিবর্তন করতে হবে, একদিন 2 দিন 3 দিন করে রেখে রেখে, যাতে কিন্তু মাছ ছাড়লে মরে যাবে সাথে সাথেই। ঝর্ণার ক্ষেত্রে আপনি দোকানে পাবেন হচ্ছে একটা ঝর্ণা ফিল্টার আছে মোটর সহ, ওটা আপনারা কিনতে পারেন, 200-250 টাকার মতো করে নেয়। এখন এটা আপনাদের ইচ্ছা, আপনারা গাছ লাগাবেন নাকি পাথর দিয়ে রাখবেন নাকি অন্য কোনো শোপিস দিবেন এইখানে, এটা আপনাদের পুরোটাই একদম ব্যক্তিগত ব্যাপার। দেখছেন এখানে কিন্তু নিচে ওই মোটরটা ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে কম টাকাতেও যে আমি যে মোটরের কথা বললাম সেটা নিতে পারেন, কারণ এই গোলফিশ বা কই কার্প এই বড় ধরনের মাছগুলো রাখতে গেলে অবশ্যই আপনাকে কিন্তু ফিল্টারিং সিস্টেম ব্যবহার করতেই হবে সব সময়। অবশেষে এই অ্যাকোয়ারিয়ামটার লুক হইলো এরকম।